আমাদের দেশের মতো এরকম ডেডিকেটেড তরুণ কয়জন পাওয়া যাবে পৃথিবীতে আবু সাইদের মতো বুক পেতে দিতে পারে গুলির সামনে বাংলাদেশের এই তরুণ সমাজকে হারানোর মতো পৃথিবীতে আর কেউ নাই ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের অধিকার নিয়ে না আমরা এই বাংলার পুরো মানুষের অধিকার নিয়ে সচেতন থাকতে চাই আমরা আসলে এমন একটা জায়গায় আছি মির্জা গালিব ভাই তার কথার মধ্য দিয়ে পুরো বিষয়টা মূলত নিয়ে চলে এসেছেন আমরা সব সময় এটা দেখেছি যে এই বাংলা এই জনপদের মানুষ সব সময় নির্যাতিত এবং নিপীড়িত ছিল একটা বড় সময় ধরে আমাদের কর্ণাটক থেকে আগত সেন রাজারা আমাদের উপরে তাদের দাসত্ব চাপাই দিয়েছিল আমাদের সমাজটাকে তার শ্রেণী বর্ণে বিভক্ত করে ফেলেছিল এরকম একটি সময়ে মূলত ইফতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজি আমাদের স্বাধীনতা নিশ্চিত করেছিল আমরা সুন্দরভাবে চলা শুরু করেছিলাম এবং ইতিহাস সাক্ষী যে সুলতানি আমলের সে সময়টাতে বাংলা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জনপদে রূপান্তরিত শুধুমাত্র আমরা আমরা আমাদের পেয়েছিলাম দেখতাম যে ওই সময় আমাদের একটা সমৃদ্ধির বন্যা বয়ে গেছিল আমরা বলতে পারি গোলা ভরা ধান গোয়াল ভরা গরু এটা ছিল আমাদের প্রত্যেকটা পরিবারের একটা ঘটনা এভাবে মূলত আমরা এগিয়ে যাচ্ছিলাম কিন্তু সতেরোশো সালে আমাদের যে পথ চলা ব্রেক হয় বন্ধ হয়ে যায় এবং আমরা দেখতে পাই যে এরই ধারাবাহিকতায় সতেরোশো সালে যেটা বাংলা এগারোশো সালে ছিয়াত্তরের মন্দন্ত আমাদের দেশে এই বাংলা তিন ভাগের এক ভাগ জনসমষ্টি না খেয়ে মারা যায় প্রায় এক কোটি মানুষ এই ধরনের বঞ্চনা নিপীড়নের মধ্য দিয়ে মূলত সাতচল্লিশ এসেছিল পরবর্তীতে আবারও একাত্তর এসেছিল তো দুই সালে এসে আমরা তো এক নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমি এটা আশাবাদী এজন্য বাংলাদেশের এই তরুণ সমাজকে হারানোর মতো পৃথিবীতে আর কেউ নাই আমরা অনেক সময় এক্সাম্পল দিই পৃথিবীর অনেক তরুণ যুবক তাদের মতো করে তাদের দেশকে গড়ে তুলতেছেন তারা আসলে তাদের জায়গাগুলো তারা অবদান রাখতেছেন আমরা আসলে সেটাই চাই আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু আমাদের দেশের মতো এরকম ডেডিকেটেড তরুণ কয়জন পাওয়া যাবে পৃথিবীতে আবু সাইদের মতো বুক পেতে দিতে পারে গুলির সামনে পাওয়া যায় না আসলে পৃথিবীতে বিরল তো এই আমি অনেক বেশি আশাবাদী যে বাংলাদেশে একটি পরিবর্তন সূচিত হয়েছে এবং তরুণ সমাজ সে পরিবর্তনে ধারাবাহিকতা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ আমরা সব সময় শুধুমাত্র আমাদের অধিকার নিয়ে না আমরা এই বাংলার পুরো মানুষের অধিকার নিয়ে সচেতন থাকতে চাই এবং আমি এটা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা যাতে এখানে কোনো বিভেদ সৃষ্টি না করি আমরা যাতে সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাই আপনার সাথে আমার দিমক থাকবে কিন্তু সুন্দর পদ্ধতিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে হয় এইটুকু বিশেষভাবে আপনাদের নিকট আমাদের আবেদন আপনারা বলতে পারেন সেই সাথে চব্বিশের এ আন্দোলন চব্বিশের আন্দোলন আসলে বাংলাদেশের সাধারণ মানুষদের আন্দোলন বাংলাদেশের তরুণদের আন্দোলন ছেলেদের আন্দোলন আমার একটা কথা বলার মনে পড়ে আরকি যখন আন্দোলন খুব সিরিয়াস মাত্রায় তুঙ্গে আরকি নয় দফার আন্দোলন এবং আবার আন্দোলনটা দুর্বল হয়ে গেল তখন ভাই আমাদের পাশে এসে কাগজে একে একে দেখাচ্ছিলেন দেখো এটা হচ্ছে গণভবন যেখানে ভাই গণভবন আঁকলেন এবং চারপাশে দূরে দূরে কয়টা মোড় কয়টা রাস্তা কিভাবে কিভাবে সাধারণ জনগণ নিয়ে ঢুকা যেতে পারে এরকম প্ল্যান করছে এটা মোটামুটি তখন গণ চলছে

প্রত্যাশা দেখে আমি খুব অবাক হইতাম যে মানুষ কিসের মধ্যে কি দেখ মানে স্বপ্ন দেখে সব থেকে গ্রেপ্তার আর গ্রেপ্তার আলহামদুলিল্লাহ এরপরও এই স্বপ্ন বা কিছু ভাইদের স্বপ্ন আমরা সাধারণ জনগণ এবং সবার সমর্থন আমরা পেয়েছি